হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমি আমার বান্ধবীর বাড়িতে, তাও আবার ইফতার সময়। সো যে কোনো ব্যাপারে ও আমাকে অনেকবার কল করেছে, আজকে আসতেই হবে, আসতেই হবে। আর এই যে রিক্সাওয়ালা মামাটার কথা কি বলবো, বাসার থেকে প্রায় 12 মিনিট আগে আমি বের হয়েছি আজানের আগে। যেতে যেতে আজান দিয়ে দিছে, গিয়েই তাড়াতাড়ি করে খেজুর নিয়ে নিলাম, লাচ্ছি খেয়ে নিলাম, তারপর হচ্ছে আবার চিনি শরবত খেয়ে নিলাম, এখন জিলাপি নিয়ে নিলাম, তারপরে যে ফ্রুটস খেলাম, অনেক ফ্রুটস দেখতে পাচ্ছ। তো ইফতারির যে সম্পূর্ণ ভিডিওটা আমি নিতে পারিনি। এই যে একটা ডিম চপ খেয়ে নিলাম, তারপরে এই যে দুলাভাই, এটা হচ্ছে আমাদের দুলাভাই, আর ফ্যামিলির সবাই একসাথে ইফতারি করার মানে মজাটাই আলাদা। আজকে ওর বাবার বাসা থেকে লোক আসছিল, সেজন্য আমাকেও বলছে আসতেই হবে। আর এই তো ইফতার শেষ, এখন সুন্দর করে পোলাওটা রান্না করে নিল। আর এই যে বাসায় কোনো মানে মেহমান আসলেই না ডিমটা এরকম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কার কার বাড়িতে ডিম ছিলতে গেলে এরকম হয়ে যায় সেটা বলবা। এই তো আমাদের এই যে মুরগি হয়ে গেছে, আর এদিক দিয়ে গরুর গোস্তটাও দেখে নিলাম হয়ে গেল, ডিম ভুনাটাও করে ফেললাম, সব কিছু শেষ। এখন আমাদের খাবারটা সুন্দর করে টেবিলে সার্ভ করে নিলাম। তো দেখো খাবারটা কত সুন্দর আর কত লোভনীয়, আর খাবারটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, খুবই মজা। শুটকির ভর্তাটা ছিল, সেটা দেখাতে পারলাম না, সেটা আর কি তুলিনি। আর এখান দিয়ে যে রুনা সুন্দর করে খাবারটা বেড়ে নিচ্ছে। আর যারা যারা আমার পেজে নতুন আসো তারা সবাই পেজটাকে ফলো দিবা, ইউটিউব চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা সবসময় এরকম করে। আর সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবা। আর হচ্ছে এই তো ফার্স্টে এখন ভাইয়ারা খেতে বসবে, ভাইয়া মামা, তারপর হচ্ছে তা ওদের খাবারের পর এখন আমরা খেতে বসবো। আর এই যে ভাইয়া এখানে সারাদিন রোজা রেখে খুব টায়ার্ড হয়ে গেছে, আমি বলতেছি যান ভাইয়া খেতে যান, খাবার বাড়া।
যান না ভাইয়া, খাইতে ডাকে।
আর এই যে আম্মার হাতটা ধরে সুন্দর করেই করলাম। আর এই যে আমাদের নুসাইফা, নুসাইফার জন্য সবাই অনেক দোয়া করবেন, ও কিন্তু খুব মিষ্টি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন।
তোমার নাম কি? নুসাইফা।
আর নুসাইফা অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন।
নুসাইফা আক্তার সাফামণি।
আর এই যে আম্মা, এটা হচ্ছে রুনার মা, I mean আমাদের আম্মা যান। আর এই যে এটা হচ্ছে আমাদের আপু, খুবই রসিক, এই আপুর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এই তো ডিমের মানে ডিম ভুনাটা এত মজা হয়েছে, এত মজা ছিল, আমি ডিম ভুনাটা দিয়ে পেট ভরে ভাত খেয়েছি মাশাল্লাহ অনেক। রুনার হাতের রান্না অনেক টেস্ট। তারপরে এই তো রুনাও আমার পাশে, এই যে রুনাকে দেখতে পাচ্ছেন। সো আর এই যে আপুটায় আমরা এত মজা করে মানে খাবার খেয়েছি, খাবারগুলি সবগুলি অনেক মজার ছিল। আর আপু আমরা এই যে আমরা সবাই আপুর কথা শুনে হাসতেছি, আপু এত রসিকই, সত্যি অনেক ভাল লাগছে। আর বললাম না 12 মিনিট থাকতে আসার কোনো প্ল্যানই না, হুটহাট করে চলে আসলাম। আর এই যে মুরগির রোস্টটা মাখা মাখা এত টেস্ট, মানে বলার বাহিরে, মুরগির রোস্টটা অনেক মজা হয়েছে অনেক। আমি এই যে রোস্ট দিয়ে সুন্দর করে খেয়ে ফেলছি।
অনেক ভাল লাগছে। এই যে রুনাকে খাইয়ে দিছি, রুনা আমাকে খাইয়ে দিছে, সেই ক্লিপটা আর তুলতে পারিনি। আর এই যে আপুর কথা শুনতেছি, লাস্টে হচ্ছে আমাদের গরুর গোস্ত। তো এই গরুর গোস্ত অনেক টেস্ট হয়েছে। তো সবগুলি খাবারই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগছে, অনেক মজা হয়েছে। তো লাস্টে একটু দই খেয়ে নিলাম, আর দই খেয়ে নিলাম। আর যারা যারা আমার পেজে নতুন আসো, ইউটিউব চ্যানেলে নতুন আসো, সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটাকে ফলো দিবা। আর এই যে রাতের জন্য আবার ভোর রাত্রে কী খাবো, এর জন্য বান্ধবী আবার খাবার দিয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।